হ্যালো বন্ধুরা, welcome back to my channel Tapasi life style. তো চলো আজকে করব আমি বিরিয়ানি। তোমরা তো টাইটেল দেখে বুঝতেই পেরেছো আজ হচ্ছে আমাদের বাড়িতে বিরিয়ানি। তো কীভাবে আমি বিরিয়ানি তৈরি করলাম তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করব। প্রথমে কিন্তু আমি নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি আর মাটনটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি আর এখানে নিয়েছি সব রকমের মশলা। কী কী মশলা সেটাও বলি চলো। আদা বাটা, জিরা বাটা, রসুন বাটা, লঙ্কা বাটা, আলু রয়েছে, লবণ, হলুদ, তেল, আর নিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর এখানে নিয়ে নিয়েছি এক বাটি টক দই আর বিরিয়ানি মশলা। এই সব কিছুকে কিন্তু ভালো করে মেখে আমি রেখে দেবো প্রায় 1 ঘন্টা ম্যাগনেট হওয়ার জন্য। কিন্তু অনেক দিন থেকেই বড় ভিডিও দিই না। আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে, ব্লগগুলো যদি ভালো লাগে, অবশ্যই বন্ধুরা কমেন্টে জানাবে। তো আমি মাটনটাকে কিন্তু ভালোভাবে মিক্স করে নিয়েছি মশলাটার সঙ্গে, যাতে মশলাটা ভালোভাবে ঢুকে। তো এখানে আমি মেখে রেখে দিলাম, 1 ঘন্টা থাকুক। আর এদিকে আমি কিন্তু বাকি উপকরণগুলো জোগাড় করে নিই। এদিকে নিয়ে নিয়েছি ফেরেস্তা করার জন্য পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে ভালো করে লবণ দিয়ে একটু চটকে নিলাম যাতে ফেরেস্তাটা ভালো মুচমুচ হয়। তো তারপরে এদিকে তেল বসিয়ে দিয়েছি, তেলটা প্রায় গরম হয়ে গেছে। এবার পেঁয়াজ কুচিটাকে ছেড়ে দেবো। এদিকে আমার ফ্রেস্তাটা হয়ে গেছে। আর দেখো আলুটাও কিন্তু আমি লাল লাল করে ভেজে নিয়েছি হালকা লবণ আর হলুদ দিয়ে। তো পেঁয়াজ কুচি আর আলু ভাজা হয়ে গেছে। আলুটা কিন্তু বেশ লাল লাল হয়েছে, ভালোই লাগছে। চলো বাকি উপকরণগুলো তোমাকে দেখিয়ে দিই কী কী নিয়েছি। পেঁয়াজ কুচি, আলু ভাজা, আর রয়েছে এখানে তেজপাতা, কয়েকটা তেজপাতা নিয়ে নিয়েছি। আর নিয়ে নিয়েছি জয়ত্রী কিছু, আর জিরা গুঁড়ো, আর ডালচিনি, তারপর রয়েছে এলাচ, আর এখানে ওই কী যেন এটা বলে, মনে পড়ছে না নামটা। এদিকে আমি সব কিছু জোগাড় করে নিয়েছি। আর উনানে কিন্তু আমি এটা মাংসটা কিন্তু প্রায় আমার কষা হয়ে গেছে। তো চলো দেখো মাংসটা কিন্তু আমার প্রায় কষা হয়ে গেছে, কি সুন্দর হয়েছে লাল লাল। আর এদিকে কিন্তু আমার জল গরম হয়ে গেছিলো, তো চালটা দিয়ে দিচ্ছি ভাতের জন্য। আমি চালটা মোটামুটি অর্ধেক ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম।
আমি সবটাই একা হাতে করেছি, তো অনেকটাই টাইম লেগে গেছিলো। প্রায় আমি 7টা থেকে লেগেছি করতে, প্রায় 10, 10:30টা বেজে গেছিলো আমাদের রেডি হতে আর কি। তো সব কিছু একা হাতে করলাম, তারপরে এদিকে সব কিছু রেডি হয়ে কিন্তু আমার সব কিছু রেডি করা হয়ে গেছে। তারপর আমি বরমশাইকে বললাম একটু আমাকে হেল্প করো, একটু সাজিয়ে দাও, আমি ভিডিও করব। তো ও কিন্তু তাড়াহুড়াতে ছিল, ও বলছিল যে তাড়াতাড়ি করো, আমি সব কিছু রেডি করে দিয়েছি, ও একটু সাজিয়ে দিচ্ছিলো আর কি। তো এখানে দেওয়া হচ্ছে কেওড়া জল, গোলাপ জল, বিরিয়ানি মশলা, তারপরে রিয়ার ভাতের উপরে মাটন, মাটনের উপরে ভাত, তারপরে ফেরেস্তা, বিরিয়ানি মশলা, ঘি রয়েছে, তারপরে দুধের কেশর দেওয়া ছিল ডুবানো, অনেক মানে দুধটা গরম করে আমি কেশর দিয়ে দিয়েছিলাম। কেশর সব কিছু রেডি করা হয়ে গেছে। এবার দেখছো ওভেনে কিন্তু আমি বসিয়ে দিয়েছি। এবার এটাকে 20 মিনিট রেখে, 20 মিনিট কিন্তু উনুনে রেখে তারপরে 10 মিনিট কিন্তু আমি নামিয়ে রেখেছিলাম। এবার দেখো কি সুন্দর হয়েছে বিরিয়ানিটা, দারুণ স্মাইল আসছে, আমার তো দেখেই জিভে জল চলে আসছে আবারও। এটা কিন্তু মানে মোটামুটি 4-5 দিন আগের ভিডিও, ছাড়া হয়নি, টাইম পাইনি তাই ছাড়া হয়নি। তো চলো ভাবলাম যে অনেকদিন তো ব্লগ ভিডিও দেওয়া হয়নি, তো আজ চলো একটা ব্লগ ভিডিও দিই। তো দেখো কি সুন্দর ঝরঝরে হয়েছে, আলুগুলো বেশ সিদ্ধ হয়েছে, আর মাংসটা কিন্তু বেশ নরম হয়েছে। তো কেমন লাগলো আমার ভিডিওটা এখানেই, টাটা।